বিগত কয়েক বছরের তুলনায় এই বছরে দেখা যাচ্ছে এই মুহূর্তে বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে। পাল্লা দিয়ে বেড়ে চলেছে প্রাকৃতিক তাপমাত্রা, তার পারদও অত্যধিক পরিমাণে বেড়ে চলেছে। এই তাপমাত্রা বাড়ার সঙ্গে মানুষের শরীরের ওপর প্রচুর প্রভাব ফেলছে। মানুষের জল, শরীরের জল যেমন শুকিয়ে যাচ্ছে, ঠিক তেমনই সানস্ট্রোকও হচ্ছে। মানে কি কি সাবধানতা অবলম্বন করার দরকার এই গরম থেকে বাঁচার জন্যে? আমরা কি করি, রোদ্দুর থেকে বাড়িতে ঢুকেই ফ্রিজ থেকে জল খেয়ে নিই, অনেক সময় বাইরের দোকান থেকেই কোল্ড ড্রিঙ্কস কিনে খেয়ে নিচ্ছি। এগুলো কতটা ঠিক আমাদের শরীরের পক্ষে, কতটা ঠিক নয়, এইগুলোই জানতে আমরা আজকে এসেছি বিশিষ্ট চিকিৎসক ডক্টর সম্পদ কুমার বড়ালের কাছে। চলুন আপনাদের ডাক্তারবাবুর সঙ্গে পরিচয় করাই এবং জেনে নিই এই প্রখর রোদ্দুর থেকে কিভাবে নিজের শরীর শরীরকে রক্ষা করবে।
নমস্কার ডাক্তারবাবু, আপনাকে আমাদের বেঙ্গল নিউজ এক্সপ্রেসে স্বাগতম। প্রখর রোদ্দুর পাল্লা দিয়ে তো গরমের টেম্পারেচার মানে পারদও প্রচুর পরিমাণে বেড়ে চলেছে। গত সপ্তাহে দেখা গিয়েছিল যে টেম্পারেচার মোটামুটি ছত্রিশ আটত্রিশের কাছাকাছি থাকছিল, এই মুহূর্তে টেম্পারেচার দেখা যাচ্ছে চল্লিশ বিয়াল্লিশ ছাড়িয়ে যাচ্ছে। তো এই যে টেম্পারেচার এত হাই হয়ে যাচ্ছে, তো মানুষের এতে গরম তো কমছে না, কিন্তু শরীরের বিধি মানে শরীরের ব্যায়ামও যেটা, শরীর খারাপ বা সানস্ট্রোক এই জাতীয় যে জিনিসগুলো বেড়ে যাচ্ছে, এর প্রতিকার কি? কিভাবে মানুষ এই গরমটাকে গরম থেকে রক্ষা পাবে, কি কি প্রতিকার আছে যদি একটু জানান।
নমস্কার। প্রথমেই বেঙ্গল এক্সপ্রেসের সমস্ত দর্শকদের আমি আমার অভিনন্দন জানাই এবং বেঙ্গল এক্সপ্রেসকে আমি ধন্যবাদ জানাই এমন একটি খুব গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী বিষয়ের ব্যাপারে উত্থাপন করার জন্য। এবার বিষয়ে আসি, যেটা আপনারা অলরেডি শুনলেন যে এই গরমেতে কিভাবে ঠিক থাকা যাবে। গরম তো প্রচণ্ড পড়েছে, কিন্তু আমাদের প্রথম ব্যাপারটা বুঝতে হবে যে কেন আমাদের গরমেতে ঠিক থাকা দরকার বা আমরা গরমেতে কি কি সমস্যার সম্মুখীন হতে পারি। নর্মালি যেটা দেখা যায়, আমাদের শরীর হচ্ছে একটা খুব জটিল যন্ত্রপাতি দিয়ে তৈরি গঠিত একটা সমন্বয়। এর মধ্যে যেটা আমরা নর্মালি দেখি যে শরীরের একটা নর্মাল তাপমাত্রাতে সমস্ত ভাইটালস অর্গ্যানগুলো, যে খুব গুরুত্বপূর্ণ অঙ্গ যেগুলো, সেগুলো কাজ করে, যেমন কিডনি, লিভার, হার্ট, লাং, এগুলো সমস্ত একটা নর্মাল টেম্পারেচার কাজ করে, সেটা সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রির আশেপাশে আশেপাশে। এবার যখন টেম্পারেচার বাড়তে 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 চলে যাচ্ছে ধরুন প্রায় বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, তো এই একটা উচ্চ তাপমাত্রাতে শরীর চেষ্টা করে যে তার নিজের মতো করে একটা অ্যাডজাস্ট করে নেওয়ার, কিন্তু একটা সময় পরে গিয়ে শরীর আর সেটা পারছে না। তখন কী কী সমস্যা হতে পারে? একটা হতে পারে যে আমাদের সবচেয়ে প্রথম সমস্যা যেটা হচ্ছে শরীর থেকে জলের পরিমাণ এবং লবণের পরিমাণ প্রচণ্ড পরিমাণে বেরিয়ে যায়, এবং সেই বেরিয়ে যাওয়ার কারণে যেটা হতে পারে প্রথম এফেক্ট কী হবে, ডিহাইড্রেশন, যেটা আমরা সবাই জানি ডিহাইড্রেশন। ডিহাইড্রেশন প্রথমেই এফেক্ট করবে কিন্তু কিডনিকে, এবং তার সঙ্গে সঙ্গে আদার অর্গানকে আস্তে আস্তে ড্যামেজ করতে থাকবে। কিডনিকে ড্যামেজ করবে, তারপর কিডনি কি হবে, আদার অর্গান যেমন লিভার, তারপরে অনেক কিডনি সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে কিডনির। সুতরাং এই একটা সমস্যা যেটা মেনটেন করে আফটার কিডনি ড্যামেজ কিডনি হয়ে গেছে, পরে কি হবে, কিন্তু তার আগে কিডনিটা সবচেয়ে ইম্পর্টেন্ট। জলের অভাবে কিডনি ফেলিওর হয়, তার সঙ্গে সঙ্গে জল শরীর থেকে বেরিয়ে গেলে যেটা হয় সেটা রক্তের আয়তন কমে যায় এবং রক্তের প্রেশার কমে যায় রক্তের। আর একটা হচ্ছে নার্ভ, নার্ভ ব্রেন, যেটা আমাদের নার্ভ ব্রেন এগুলো যে সংযোগ আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাপমাত্রাটা খুব ইম্পর্টেন্ট। এটার কারণে কিন্তু অনেক সময় শুনবেন যে সানস্ট্রোক হয়ে গেছে বা হিমোরেজিক ইনজুরি সিনড্রোম, এইগুলো কিন্তু খুব গরমের সঙ্গে বা বা বলতে পারেন যে শরীরের তাপমাত্রার সঙ্গে খুব রিলেটেড বা খুব কানেক্টেড। তাহলে আমাদের কি করতে হবে? তাপমাত্রা তো আমরা কমাতে পারছি না, সুতরাং আমাদের যেটা করতে হবে প্রথমে সেটা হচ্ছে হিট এক্সপোজারটাকে কন্ট্রোল করতে হবে। হিট এক্সপোজার বলতে কি, বিশেষ করে আমি বাচ্চাদের এবং বয়স্কদের কথা যেটা বলবো যে বাচ্চাদের এবং বয়স্কদের আননেসেসারি গরমে এক্সপোজ করবেন না, তাদের বাচ্চাদেরকে বাইরে বেরোতে দেবেন না খুব গরমেতে, এবং বয়স্কদেরকেও বা বুঝতে হবে যে তাদের কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনাটা বেশি, সুতরাং তাদেরকে এগুলো মেনটেন করতে হবে। আর যাদের ধরুন যারা খুব এসেন্সিয়াল বাইরে যেতেই হবে, তাদেরকে যেগুলো সতর্কতা অবলম্বন করতে হবে, ডাইরেক্ট তাপের যে এক্সপোজার তা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। যেমন ধরুন আমরা ছাতা ব্যবহার করতে পারি, বা আমরা এমন ড্রেস ব্যবহার করলাম যেটাতে মিনিমাম এক্সপোজার হয়, স্কিন এক্সপোজার মিনিমাম হয় টু the Sunlight. তাতে কি হবে, তাতে যে এনভায়রনমেন্টের যে পরিবেশের যে তাপ, সেই তাপটা আমাদের শরীরের মধ্যে কম পরিমাণে সঞ্চারিত হবে, তার ফলে আমাদের শরীর কম্পারেটিভলি একটু ঠান্ডা থাকবে, সেটা একটা বিষয়। আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যেটা আমরা আমি আপনাদের বারবার বলতে চাইবো, সেটা হচ্ছে খুব বেশি পরিমাণে জল খাওয়া, খুব বেশি পরিমাণে জল এবং লবণ। লবণ বলতে কি, আমাদের শরীরে যেমন ধরুন সোডিয়াম, পটাশিয়াম, এগুলো কিন্তু এই সময় ঘামের সঙ্গে বেরিয়ে যাচ্ছে, সুতরাং এটা খাওয়া, তার জন্য সবচেয়ে ভালো কিন্তু হচ্ছে ওআরএস। ওআরএস যেটা গ্লুকন ডি আমরা অনেকে বলি যে গ্লুকোজ খান, কিন্তু গ্লুকোজের থেকেও ভালো হচ্ছে ওআরএস। তাতে আমরা লবণটা পেয়ে যাচ্ছি, বিভিন্ন রকম জল আমরা তার সঙ্গে গুলে খেয়ে নিচ্ছি, তার সঙ্গে আমরা যেটা পাচ্ছি কিছুটা গ্লুকোজও পেয়ে যাচ্ছি। সুতরাং অনেক কিছু ঘাটতি আমরা কিন্তু পূরণ করতে পারছি। তবে হ্যাঁ, এখানে একটা সতর্কবার্তা আছে, যেসব পেশেন্টরা হার্টের এবং কিডনির অসুখে ভুগছেন তাদের কিন্তু ডাক্তারবাবুর বাবুর পরামর্শ নিয়ে তবেই জল খাওয়া উচিত। তারা কিন্তু বেশি জল খেয়ে ফেললে তাদের কিন্তু সে মানে অপ্রত্যাশিত কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। আমরা এটা কনসিডার করছি যারা নর্মাল মানুষ, যাদের কোনো আদার রোগ নেই, তাদের ক্ষেত্রে বেশি বেশি করে জল খান, বেশি করে এবং জল এবং লবণ যেটা বললাম ওআরএস সেটা খান, এবং খাওয়া দাওয়া কিন্তু খুব এই সময়টা রেস্ট্রিক্টেড করবেন, বেশি মশলাযুক্ত খাবার খাবেন না, বাড়ির চেষ্টা করবেন বাড়ির খাবার খেতে। তার সঙ্গে সঙ্গে যেটা আরও ইম্পর্টেন্ট, যেসব জিনিস হচ্ছে সহজ, এগুলো আমরা যদি মেনটেন করতে পারি সেক্ষেত্রে অনেকটাই আমরা সুস্থ সবল জীবনযাপন করতে পারবো। কিছু জিনিস আমাদের হাতে নেই, তার মধ্যে এটাও একটা যে তাপমাত্রা, পরিবেশের তাপমাত্রা তো আমাদের বেসিক্যালি হাতে নেই, কিছুই করার নেই আমাদের, আছে অনেক কিছু করার, কিন্তু সেটা একটা মানে সেটা সমষ্টিগত প্রয়াসের ফলে সম্ভব আমাদের। আমরা যেমন এখন বেসিক্যালি এনভায়রনমেন্টাল যে কনসার্ন, সেই জিনিসগুলো আমাদেরকে চেঞ্জ করতে হবে, সেগুলো তো ক্ষুদ্র পরিসরে সম্ভব নয়, এটা অনেক বৃহত্তর পরিসরে সম্ভব।
এই যে গরমের থেকে এসেই হঠাৎ করে ফ্রিজ থেকে কনকনে ঠান্ডা জল একদম ঢকঢক করে খেয়ে নেওয়া, তার ফলে গলা ব্যথা থেকে আরম্ভ করে কাশি।
হ্যাঁ, এটা এটা একটা এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, যে কোনো জিনিস আমরা যখন খুব বেশি থেকে কমের দিকে যাই বা কম থেকে বেশির দিকে যাই, যদি এটা খুব সাডেন হয়, যেটা খুব হঠাৎ করেই হয়, সেটা কিন্তু শরীরের পক্ষে নেওয়া মুশকিল। আপনি ধরুন একটা ফর্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচার আছেন, এসে বাড়িতে এলেন, এসেই একদম এক ডিগ্রি দু ডিগ্রি বা তার থেকেও নিচে টেম্পারেচারের জল, আপনি জল নয় সেটা বরফ হয়ে যাবে, সেটা আপনি যদি খান তাহলে কী হবে, সাডেন একটা বেশি টেম্পারেচার থেকে কম টেম্পারেচারের যেই তারতম্য, এই তারতম্যটা কিন্তু শরীর সবসময় অ্যাডজাস্ট করতে পারবে না। সুতরাং এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলোর উপর আমরা যদি একটু মনোযোগ দিই তাহলে আমরা বুঝতে পারবো কিছু কিছু জিনিস আছে খুব সামান্য এবং খুব সহজেই আমরা ফলো করতে পারি, সেই জিনিসগুলো কিন্তু আমরা যদি ফলো করি তাহলে গরম থেকে আমরা অনেকটাই বাঁচতে পারবো।
আচ্ছা, একদম কুইক আর খুব হাতের সামনে, মানে বাড়িতে সহজপ্রাচ্য যে রেমেডি, সেইগুলো কি আছে যে গরম থেকে এসেই করা যেতে পারে?
না, যেটা হচ্ছে প্রথমেই আমি বলবো গরম থেকে এসে একটু বসুন, বসার পর তারপরেই আপনি খুব ঠান্ডা জল বা এগুলো অ্যাভয়েড করে নর্মাল জল খান। তাতে কি হবে, তাতে যে আমি যেটা বলছিলাম যে এই তাপমাত্রার তারতম্য, এই তাপমাত্রার তারতম্যটা কিন্তু খুব বেশি হবে না, সেক্ষেত্রে শরীর খারাপ হওয়ার সম্ভাবনাটা কম। তার সঙ্গে সঙ্গে ওআরএস তো এখন বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেল এবং সমস্ত গভর্নমেন্ট হসপিটাল, হেলথ সেন্টার সব জায়গায় ওআরএস পাওয়া যায়।
ডাবের জলও তো খাওয়া যেতে পারে।
হ্যাঁ, ডাবের জলও খাওয়া যায়, ডাবের জলটাও খুব ভালো।
আচ্ছা, বয়স্কদের ক্ষেত্রে কি সাবধানতা আছে? মানে অনেকে দেখা যাচ্ছে যে এই সময় বৃদ্ধ অবস্থাতেও বেরোতে হচ্ছে বাধ্য হয়ে, অনেকের সানস্ট্রোক হয়ে যাচ্ছে, শরীর খারাপ হয়ে বাইরে বা গাছের তলায় বসে পড়ছে জল খাওয়ার জন্য, কি বলবেন এইগুলো?
হ্যাঁ, যেটা আমি বললাম আগে, যেটা উত্থাপন করলাম অলরেডি, যে বয়স্কদের ক্ষেত্রে বয়স্কদের কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। ন্যাচারালি যে কোনো রোগের সম্ভাবনাই বয়স্কদের ক্ষেত্রে বেশি। সুতরাং বয়স্কদের চেষ্টা করতে হবে যে এক্সপোজার যাতে না হয়। যদি হতেই হয়, ধরুন এমন কিছু তো সিচুয়েশান ক্রিয়েট হয় যাতে ওনাকে বেরোতেই হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো একদম ছাতা নিয়ে বেরোনোর, সঙ্গে জলের বোতল নিয়ে বেরোনোর কথা, যাতে ডাইরেক্ট সান এক্সপোজার না হয়।
মানে সবার ক্ষেত্রে যা যে
সবের ক্ষেত্রে যেটা, তবে বয়স্কদের ক্ষেত্রে একটু এক্সট্রা প্রিকশন নিতে হবে।
প্রিকশন,
এবং বয়স্কদের ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে বয়স্করা কিন্তু এইগুলোর ক্ষেত্রে মানে এই সমস্যার প্রাদুর্ভাব বয়স্কদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এবং আমরা যেটা চেষ্টা করি, প্রথমেই একটা সমস্যা হলো এবং সঙ্গে সঙ্গে আমরা একটা পেশেন্ট হয়তো অজ্ঞান হয়ে গেলেন, আমরা সঙ্গে সঙ্গে জল খাওয়ানোর চেষ্টা করি মুখ দিয়ে। কিন্তু একটা জিনিস আমি বলবো, কোনো মানুষ অজ্ঞান হয়ে গেলে সেই অবস্থায় মুখ দিয়ে জল খাওয়ানোর চেষ্টা করবেন না। তাতে কিন্তু যেটা সম্ভাবনা থাকে, যেটা আমরা খুব মানে হসপিটালে প্রায়ই আমরা পাই এই ধরনের পেশেন্ট, সেটা হচ্ছে জল খাওয়াতে গেলেন আপনি, গিয়ে দেখা গেল সেটা মুখে না গিয়ে লাংসে চলে গেল এবং তা থেকে একটা অন্যরকম সমস্যার উৎপত্তি হয়, বিপদ বেড়ে গেল।
মানে বিপদ বেড়ে গেল।
সুতরাং অজ্ঞান হয়ে গেলে তাকে সব মানে নিকটস্থ ডাক্তারবাবুর কাছে বা হসপিটালে নিয়ে যাবেন এবং হসপিটালে নিয়ে গিয়ে স্যালাইন দেওয়া বা এগুলো দিলে কিন্তু খুব সহজেই উনি আবার রিকভারি করবেন।
রোগীদের ক্ষেত্রে কি, মানে যারা হসপিটালে ভর্তি নেই, বাড়িতেই আছে, চিকিৎসা চলছে, তাদের ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, রোগীদের ক্ষেত্রে তো একটু মানে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতেই হবে। বিশেষ করে আমি যেটা বললাম কিছুক্ষণ আগেই, যে কিডনির রোগী বা ধরুন হার্টের পেশেন্ট যারা আছেন, তাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, তাদের কিন্তু জল খুব বেশি খাওয়া যাবে না, অনিয়ন্ত্রিত জল কিন্তু তাদের খাওয়া যাবে না।
সেক্ষেত্রে যে ডাক্তারবাবু তাকে যা প্রেসক্রাইব করেছেন সেই অনুযায়ী চলবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হয়তো ডাক্তারবাবু বলে দিয়েছেন আপনাকে এক লিটার দুশো জল খেতে হবে বা এক লিটার পাঁচশো খেতে হবে। যদি আপনার মনে হচ্ছে না আপনার শরীরে জলের চাহিদা পূরণ হচ্ছে না, ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নিন। ডাক্তারবাবু যদি বলেন আর একটু বেশি খেতে পারেন, ধরুন এক লিটার দুশোর জায়গায় এক লিটার পাঁচশো বললেন বা এক লিটার এক লিটার আটশো বললেন, সেটা কিন্তু আপনার হার্টের কর্মক্ষমতা এবং কিডনির কর্মক্ষমতার উপর খুব মানে ক্লোজলি রিলেটেড। এটা ছাড়া কিন্তু বেশি জল খেয়ে ফেলে কিন্তু আপনার হার্ট ফেলিওর, কিডনি ফেলিওর এইগুলোতে যাওয়ার সম্ভাবনা আছে। এবং ধরুন যে পেশেন্টের ক্ষেত্রে প্রেশারের পেশেন্ট, যাদের উচ্চ রক্তচাপ সম্পন্ন সমস্যা যাদের আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব সতর্কতা অবলম্বন করতে হবে। জল খাওয়া কিন্তু নর্মাল মানুষের ক্ষেত্রে খুব জরুরি। নর্মাল মানুষ বলতে আমি বলতে চাইছি যাদের কোনো অসুখ নেই, কিন্তু যখনই একটা বা দুটো
তাদের মোটামুটি তিন চার লিটার জল তো খেতে হবে।
চার লিটার জল তো খেলে খুবই ভালো, চার লিটার জল খাওয়া উচিত, তার থেকে বেশি চার লিটার পাঁচ লিটার খেতে পারেন। এই গরমে এমনিই আমাদের শরীর থেকে জলের পরিমাণ বেরিয়ে যায়, সুতরাং এটা তো খুব জরুরি। তবে বারবার আমি বলছি, কারণ আমরা এরকম অনেক পেশেন্ট পেয়েছি যারা অতিরিক্ত জল খেয়ে এসে হার্ট ফেলিওরের হসপিটালে ভর্তি হয়েছেন। সুতরাং এই সমস্যা থেকে বাঁচার জন্য কিন্তু অবশ্যই,
আচ্ছা, অতিরিক্ত জল খেলেও হার্ট ফেলিওর হওয়ার চান্স থাকে,
হ্যাঁ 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 অতিরিক্ত জল খেলেও হার্টের কর্মক্ষমতা যদি কম থাকে, তাতে আমি যদি অতিরিক্ত জল খেয়ে নিই তাহলে কিন্তু প্রেশার বাড়বে না, কিন্তু হার্টের ওপর চাপ পড়ছে।
প্রেশার বেড়ে যাচ্ছে, মানে হার্টের হার্টের চাপ পড়ছে।
এক্স্যাক্টলি হার্টের ওপর চাপ পড়ছে এবং তাতে কিন্তু হার্ট ফেলিওর হয়। প্রচুর পেশেন্ট আমরা পাই যাদের ফ্লুইড ওভারলোড বলি আমরা ডাক্তারি ভাষায়, যে ফ্লুইড ওভারলোড হয়ে গেছে, তাদের কিন্তু প্রচুর এরকম পেশেন্ট পাওয়া যায় হসপিটালে।
তো ডায়াবেটিস রুগীদের কি পরামর্শ দেবেন?
ডায়াবেটিস রোগীদের অ্যাজ সাচ যেটা মানে আলাদা করে আমি কিছু বলবো না, তবে বলবো ঠিক সময়ে ওষুধটা খান যাতে এটা প্রেশারটা আনকন্ট্রোল না হয়ে যায়। আরেকটা জিনিস ডায়াবেটিস রোগীদের যেটা হচ্ছে, তাদের বারবার ইউরিন পাস করার দরকার পড়ে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের ক্ষেত্রেও কিন্তু জলের চাহিদা সাধারণ মানুষ যেভাবে বললাম যে খেতে বেশি হবে, সেটা কিন্তু খাবেন।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের দর্শকদের সচেতনতা বার্তা পৌঁছানোর জন্যে।
হ্যাঁ, বেঙ্গল নিউজ এক্সপ্রেসের সমস্ত দর্শকদেরও আমি আমার শুভকামনা জানাই। আপনারা গরমে ভালো থাকুন, সাবধানে থাকুন এবং গরমেও একটা সুস্থ এবং সুন্দর জীবনযাপন করুন, এটাই কামনা করি।